আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে মূলত ভিডিওর উদ্দেশ্য যেটি সেটি হচ্ছে যে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার আর একটি মুরগিও বেঁচে নেই, সবগুলো মুরগি মারা গেছে। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে আসলে কিভাবে মারা গেল, বিস্তারিত জানার জন্য কমেন্ট করেছিলেন। তো মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা। তো যে কারণটি আমি আসলে এখন উপলব্ধি করতে পারিনি, এটা আসলে কিভাবে ঘটেছিল আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে হয়তো বা একটু আইডিয়া পেতে পারেন। যে বিষয়টি হচ্ছে যে আমি আমার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ সবল দিনের বেলা, ঠিক আছে, দিনের বেলা সকল ধরনের খাবার খাওয়া, পানি সবকিছুই, যেহেতু আমি ছেড়ে দিয়ে পালন করি আপনারা জানেন, তো সে যথারীতি সকালবেলা ছেড়ে দেই, সারাদিন খাবার বাইরে থেকে খেয়ে আসে, দিনের মধ্যে 2-3 বার বাড়িতে আসে, তখন খাবার দিই, আবার বাইরে হয়ে চলে যায়, আবার সন্ধ্যার দিকে চলে আসে, একটু খাবার দিলে ঘরে উঠে যায়, ঠিক আছে। তো এটি ছিল ডেলি রুটিন বা নর্মাল রুটিন যেটি আমার হয়ে থাকে ডেলি। তো সেক্ষেত্রে দেখা যায় যে পরের দিন ঠিক সেমভাবে দিনগুলো অতিবাহিত হয় এবং হঠাৎ করে দেখি একদিন সকালবেলা মুরগি ছেড়ে দিয়েছি, কিন্তু মুরগি কেন জানি কম একটু চোখে লাগলো। তো পরে যখন ঘরে গিয়ে দেখি তখন দেখি প্রথমে একটি মুরগি হঠাৎ করে মারা গেছে। তো ভাবলাম হয়তো বা কোনো কারণে কোনো কিছু হয়তো বা কামড়ে দিতে পারে বা অন্য যে কোনো কারণ হতে পারে, অতটা আমি তখন এটা মাথায় নেইনি বিষয়টা। তো যাই হোক সেটা গেল। তো সেই মুরগিকে যথারীতি মাটি খুঁড়ে পুঁতে রেখেছিলাম। এরপরে তার 2 দিন কি 3 দিন পরে, হ্যাঁ 2 থেকে 3 দিন পরে দেখি সেম ঘটনা। স্বাভাবিক মুরগি সারাদিন খাবার খাইলো, পরে সকালবেলা পরের দিন গিয়ে দেখি ঘরের মধ্যে আর একটি মুরগি মরে আছে। তো এই মুরগিটা যখন মারা গেল তখন একটু আসলে সন্দেহ হলো যে ঘরের মধ্যে কি কোনো কিছু কামড়ে দিচ্ছে কিনা, কারণ একইভাবে সেম মুরগিগুলো মানে মারা যাচ্ছে। ওই মুরগিগুলো তখন কিন্তু ডিম পারতো না, ঠিক আছে, যে মুরগিগুলো মারা গেছে ওই মুরগিগুলো ডিম দিত না, যে অবস্থাতেই ছিল আর কি। তো যখন দুইটি মারা গেল তখন একটু সন্দেহ হলো যে আমার কি ঘরের ভিতরে কোনো কিছু আছে কিনা। বিশেষ করে আমি যেটা প্রথমে সন্দেহ করেছিলাম যে হয়তোবা কোনো সাপ থাকতে পারে, যেহেতু একইভাবে দুইটি মুরগি মারা গেছে হয়তোবা সাপ কামড়ে দিতে পারে, যে কারণে এটা ঘটতে পারে। তো এটা যখন হলো তখন আমি আসলে এই মানে চিন্তা ভাবনা করতেছি এইরকমটা হতে পারে। ঠিক তার পরের দিনে দেখা যায় যে আমার দুইটি মুরগি আবার মারা গেল, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম, দুইটি মুরগি মারা যাওয়ার পরে আমার বাড়ির আশেপাশে যাদের মুরগি রয়েছে, যারা মুরগি পোষে, মূলত দেখি কি তাদেরও সেমভাবে মুরগিগুলো মারা যাওয়া শুরু হলো। তখন আমি এটা শিওর হলাম যে আসলে আমার ঘরে কোনো সমস্যা না, এটা হচ্ছে যে কোনো একটা রোগ বা যে কোনো সংক্রমণ ছড়িয়ে পড়েছে, যার কারণে মুরগিগুলো হঠাৎই আচমকা দিনের বেলা কিন্তু মারা যাচ্ছে না, মুরগিগুলো মারা যাচ্ছে হচ্ছে রাত্রিবেলা। এটা কিন্তু আবার উল্লেখ করছি আমি যে মুরগিগুলো সারাদিন যথারীতি সুস্থ সবল খাবার খায়, ঘরে আসে, ঘরে ওঠে, সকালবেলা দেখা যাচ্ছে ঘরের মধ্যে মুরগিগুলো মরে পড়ে আছে। এইটা হচ্ছে বিষয়। আমার শুধু একটি মাত্র মুরগি সকালবেলা বের হয়েছিল অসুস্থভাবে। সুস্থ মুরগি গতকাল সন্ধ্যাবেলা উঠেছে, সকালবেলা বের করে দেখি খুবই অসুস্থ, মানে নিজের পায়ে দাঁড়াতে পারছে না এরকমটা অবস্থা, পায়খানা একদম পানির মতো হয়ে গেছে হঠাৎ করে। তো তার মনে হয় 11টা, সকাল 11টা কি 12টার দিকে মুরগিটি আমার ওই অবস্থায় মারা গেল। তো যখন একটি মারা গেল, তারপরে ওই দিনই বিকেলবেলা দেখি আর একটা মুরগি, বিকাল মানে উঠবে সন্ধ্যার আগে আগে দেখি আর একটি মুরগি সেমভাবে অসুস্থ হতে শুরু করলো। তো যখন একটু অসুস্থ আমার মনে হলো যে একটু অসুস্থ বোধ করছে, তখন এই মুরগিটিকে হচ্ছে আমি জবাই দিয়ে ফেলি। তো যাই হোক, সেটি কোনোভাবে হয়তো ওই একটি মুরগি আমি বাঁচাইতে মানে কাজে লাগাইতে পারছিলাম। তারপর যে কয়টি মুরগি ছিল আমার, আস্তে আস্তে দু একটি করে এইভাবে চলতে থাকতে থাকতে গেল পরশু দিনের আগের দিন মনে হয় আমার সর্বশেষ মুরগিটি ডিম দিয়েছিল, যেটা আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, প্রায় 9টি ডিম দিয়েছে। সেই মুরগিটি, ডিম পাড়া মুরগিটি কিন্তু হঠাৎ করে মারা যায়। মানে একদম আমার কাছে আর কোনো মুরগি এখন অবশিষ্ট নেই, আমার বাড়িতে আর কোনো মুরগি নেই, সোজা কথা। তো এই হচ্ছে পুরো স্টোরি ছিল। এখন কি কারণে মারা গেল, কোন রোগে আক্রান্ত হলো, এটি আমি আসলে এখন উপলব্ধি করতে পারিনি। যেহেতু বাড়ির আশেপাশে অনেকেরই গেছে, তো এটা বিষয়টা নিয়ে আসলে অতটা আমি সিরিয়াস হইনি। আমার আরো বেশ কিছু কাজ ছিল, মূলত এই দিকে দেখতে গিয়ে ওই দিকে আসলে খেয়াল করতে পারিনি, এটা হচ্ছে মূল বিষয় ছিল। তো যথারীতি এখন বর্তমানে হয়তো বা স্টেবল রয়েছে, দেখি আশেপাশে আর কোনো সমস্যা নেই। এবং এর মাঝখানে আমি হাটেও গিয়েছিলাম, হাটেও প্রচুর পরিমাণে মুরগির আমদানি হচ্ছে, কোনো ধরনের কোনো সমস্যা দেখতে পাইনি। শুধু আমার এরিয়াতে এই সমস্যাটা আমি ফেস করেছি, ঠিক আছে। তো আপনাদের এলাকার কি অবস্থা যদি একটু জানান কমেন্টের মাধ্যমে, তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।